আপনি ফোর বি পাবেন পাঁচ থেকে সাতটা, সাতটা আছে ফোর বি, এবিএস আছে চারটা, একটা বিক্রি হয়ে গেল একটু আগে।
সাতটা। ওকে ওকে, সাতটা জিক্সার।
জিক্সার আছে সাতটা, র্যাপসল আছে দশ বছরের কাগজ এবিএস, সিবিআর আছে এবিএস, হোন্ডা লিভো আছে দুই তিনটা, জিক ফেজার আছে দুইটা, তিন চারটা ছিল বিক্রি হয়ে গেছে, এক্সব্লেড আছে দুইটা, ভার্সন টু আছে মনে করেন যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ধরেন সাতটা আছে, ধরেন সাতটা, আরটিআর আছে তিনটা, তারপরে আপনার পালসার সিঙ্গেল ডিস্ক আছে তিন চারটা, হর্নেট আছে, তারপরে আপনার কি বলে ডিসকভার আছে চারটা, আপনার হিরো ইগনিটর আছে, হাঙ্ক আছে, তারপর আপনার এসপি শাইন আছে, ইয়ামাহা সেলুটো আছে, তারপর আপনার পালসার ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে একুশ বাইশ, ইয়ামাহা ভার্সন থ্রি আছে।
আচ্ছা, সাতটা। আচ্ছা ওকে,
ভাই কি নাই কোন,
মানে নাই কি আজকে দেখেন রমজানের শেষ ধামাকা না, কিন্তু
মানে দাম কমানোর জন্য কি করতেছে ভাই আমার লগে।
সবকিছু করতে হবে ভাই।
আচ্ছা কমাবো যান করে দিই।
কোন সাইড থেকে? এই সাইড থেকে শুরু করবো।
আসেন, এই যে ফোর বির বাগান
ফোর ভির বাগান, ফোর ভি হালিয়ে দিয়ে গেছে মনে হয় না,
সাতটা, হ্যাঁ X connect A B S four B সাতটা আছে।
সাতটা আছে। ওকে আচ্ছা, তো প্রথমে দেখাবো হচ্ছে লাল
লাল লাল এটা রাখা যাবে এক্স কানেক্ট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইশ, এক লাখ পঁয়তাল্লিশ।
ফোর ভি লাল মডেল এটা কত? বাইশের মডেল। তারপর দেখতে পাচ্ছি কালোটা, কালোটা এবিএস দুইটা।
এবিএস, এই যে ব্ল্যাক ডায়মন্ড সোনার হরিণ দুইটা আছে এবিএস, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, দুইটা এক লক্ষ পঁয়ষট্টি করে দুই হাজার বাইশের মডেল, তেইশে কিনা, বাইশে কিনা আর তেইশে কিনা দেখেন।
এটা হচ্ছে তেইশে কিনা, এটা হলে গিয়া বাইশে কিনা, কয়দিন কম বাইশ পায় না এটা।
ওকে, এক লক্ষ পঁয়ষট্টি এবিএস এক্স কানেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এর double X four B দুইটা আছে উনিশের, এক লাখ সাতাশ করে দিছে আজকে,
তারপরে double ডিক্সের ফোর বি। আচ্ছা, এক লাখ সাতাশ।
এক লাখ সাতাশ করে দিছি ডাবল ডিস্ক ফোর বি।
মাথা নষ্ট,
ইঞ্জিলের যদি বলেন কেউ একটা নাট খোলা হয়েছে গাড়ি ফ্রিতে দেবো, জান দুইটা চাবি সব আছে।
গাড়ি ফ্রি। দেখেন আসলেই আজকে অনেকটা দাম কম হচ্ছে, কারণ শেষ ধামাকা।
আজকে অনেকটা দাম একদম ধামাকা ভাই। আর এরপর আসেন Livo, Honda Livo, Honda Livo দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা।
ওকে, Honda Livo মডেল
মডেল হচ্ছে উনিশ, বিশে, বিশে কিনা,
উনিশের মডেল, দেখেন উনিশের মডেল, বিশে কিনা, বিশে রেজিস্ট্রেশন পাচ্ছেন মাত্র পঁচাশির,
গাড়ি একদম প্যাকেট, আইসা আইসবেন নিয়ে যাবেন, এটা কালকে থাকবে না।
প্রত্যেকটা গাড়ি কিন্তু। ওকে, পঁচাশি হাজার।
এরপর আসেন জিক্সার ব্ল্যাক কালার আছে দুইটা, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক আর একটা আছে ডাবল ডিস্ক একুশের, এটা হচ্ছে আপনার আঠারোর, একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
আচ্ছা ওকে, আঠারোর আঠারো মডেল জিক্সার মনোটন এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ফার্স্ট পার্টি bike কিন্তু। আচ্ছা, তারপরে ফেজার
ফেজার, ফেজার এটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো গাড়ি,
আঠারো গাড়ি,
আঠারো, সরি সরি উনিশ, উনিশ, বাবারে বাবা, উনিশের ফেজার, আমারই ভুল হয়ে গেছে।
উনিশের। ওকে,
উনিশের ফেজার মাত্র এক লক্ষ পঁয়ষট্টি।
উনিশের মডেল এক লাখ পঁয়ষট্টি হাজারে,
উনিশের ফেজার এক লাখ পঁয়ষট্টি, আর কি চান বলেন?
তারপর কিন্তু ফেজার ভার্সন টুটা black colour.
আবার black colour, black colour, black diamond, তারপরে রেড কালার, এটা দিয়ে দিব একদম কমে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফাইনাল।
Okay, তারপর রেড কালার কমে এক লাখ পঁচাশিতে।
বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ।
মাথা নষ্ট, আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে খেলা চলবে।
আজকে ভাই একদম কমে দিব, কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কালো মনোটন আরো অনেকগুলো আছে ভাই, সমস্যা নাই, আমরা দেখাতে থাকি, দেখতে থাকে।
ভাই এত কমে গাড়ি ভাই সেল করি না ইনশাল্লাহ, কিন্তু ঈদে ধামাকা ভাই দিতে হবে, কারণ হচ্ছে রোজা এসে গেছে, কারণ আপনার রোজার ভেতর ভাই দৌড়াদৌড়ি করা যায় না এতটা ভাই।
ধামাকা তো দিতেই হয় একটা। ওকে, এক্স ব্লেড, আচ্ছা তেইশে কেনা, তেইশে কেনা বিশে কেনা, আচ্ছা তেইশেটা আগে বলি,
এরপর আসেন এক্স ব্লেড দুইটা আছে, এটা হচ্ছে তেইশে কিনা, এটা হচ্ছে বিশে কিনা। তেইশেরটা এটা হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশে
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
নাম্বার করা এক্স ব্লেড পাচ্ছেন কিন্তু এক লক্ষ চল্লিশ। কেমনে দেন ভাই এত কমে?
মডেল কিন্তু বিশ, মডেল বিশ, হ্যাঁ, কিন্তু কিন্তু গাড়িতে এসে কিনা বিশ কি একুশ হবে।
আচ্ছা বিশের মডেল, ওকে আচ্ছা তারপরে এটা এক লক্ষ চল্লিশ।
আর এটা এটা এক লাখ চল্লিশ। হ্যাঁ,
ওকে, লালটা হোক আর ব্লুটা হোক এক লক্ষ চল্লিশ হাজার টাকা করে কিন্তু এক্স ব্লেড।
হুম,
তারপরে মনোটন ভালো ফ্রেশ থাকলে দেখেন সব গাড়ি ফ্রেশ ভাই, সব গাড়ি ফ্রেশ। আচ্ছা F Z S version two
F Z S version two, এটা হচ্ছে double disc, black সাদা।
double disc, আচ্ছা সাদা কালার, পুলিশের গাড়ি।
এটা ভাই এই গাড়ি ভাই যে দেখবে সেই রাখবেন ইনশাল্লাহ।
ওকে,
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট, আঠারো মডেল এক লক্ষ ষাট, ডাবল ডিস্ক কিন্তু এফআই ভার্সন টু, বাইশের
হ্যাঁ, আঠারো মডেল। এই যে বাইশের, বাইশের একদম প্যাকেট ঝাঁকানাকা গাড়ি।
ঝাঁকানাকা।
গাড়ি একটা টান দিলে বুঝবেন কি শান্তি, চাকা দুটো নতুন, গাড়ি একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
ওকে, আপনি এত কম দামি, আপনি তো ব্যবসায়িক সাইজ করে দিচ্ছেন পুরোটা।
না না, সাইজ করতেছেন এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকায় বাইশের মডেল এফজেডএস ভার্সন টু।
হ্যাঁ, বাইশে কিনা এটা।
কি শুরু করলেন আপনি, আমি বুঝলাম না, এটা কাহিনী বুঝতেছি না আপনার ভাই।
এরপর আসেন, এটা হচ্ছে বিশের একুশে কিনা, ডাবল ডিস্ক, গাড়ি একদম প্যাকেট, এক লক্ষ পঞ্চান্ন হাজার, আখেরি প্রাইস, ফাইনাল প্রাইস.
বিশের মডেল একুশে কেনা, ওকে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা একুশের মডেল,
Double disc, double disc, একুশের গাড়ি। আর কি দিব বলেন,
সর্বনাশ।
গাড়ি একদম কমে দিব আজকে।
আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি ভার্সন থ্রি,
ভার্সন থ্রি কতগুলো ছিল দেখছেন?
আর একটাই আছে না, দুইটা আছে খালি, ছয়টা ছিল,
একটা না দুইটা আছে। হ্যাঁ, এটা আসলে ছয়টা ছিল।
আমি দেখছি না কত ভিডিও করলাম।
হ্যাঁ আসেন, এই যে এটা দিয়ে দিব এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন থ্রি দুই হাজার উনিশের মডেল।
চাক্কা দুইটা ব্র্যান্ড নিউ না হলে গাড়ি নিবেন না।
আপনার এখানে চাকার কথা কেন বলি না জানেন? কারণ সব গাড়ি চাকাই নতুনের মতো থাকে।
হ্যাঁ হ্যাঁ, নতুনের মতনই।
আচ্ছা আরেকটা
এটা দিয়ে দেবো এক লাখ পঁয়ষট্টি।
এফজেডএস ভার্সন টু,
ভাই গাড়ি এটা মডেল উনিশ, কিন্তু কন্ডিশন ভাই বাইশের চাইতেও ফ্রেশ।
রেজিস্ট্রেশন কি চব্বিশে নাকি
না উনিশেই, মানে বিশের এসে উনিশের লাস্টের দিকে, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই
উনিশেই? ওকে একশো একশো
তেইশের মতন চালাবেন তারপর নেবেন।
ওকে, এক লক্ষ কত বললেন?
এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
হুম।
আচ্ছা, তারপরে version three red B S six.
এরপর আসেন version three B S six, version three B S six, এটা হচ্ছে আপনার রেড কালার বিএস সিক্স, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একুশের গাড়ি।
ওকে, এক লাখ পঁচাশি, একুশের গাড়ি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এরপর আসেন তেইশের
তেইশের ভার্সন টু
ভার্সন টু, দুটা চাকা ব্র্যান্ড নিউ,
নতুন, অন টেস্ট,
নতুন গাড়ি এটা, তেইশের, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
অন টেস্ট, তেইশের মডেল, তেইশের মডেল অন টেস্ট এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকার bike.
হ্যাঁ, আর কি দিব বলেন।
ওকে, তারপরে
এরপর আসেন পালসার ডাবল ডিস্ক বাইশের, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার ডাবল ডিস্ক।
পালসার, ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশে পালসার ডাবল ডিস্ক। এর পাশাপাশি পালসার কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি এই পাশেই, উনিশের।
পালসার এই যে উনিশের, উনিশের ডাবল ডিস্ক, এক লক্ষ
ওকে, কত?
পঁচিশ, এক লাখ পঁচিশ, উনিশের ডাবল ডিস্ক।
এক লাখ পঁচিশ, উনিশের ডাবল ডিস্ক। আরটিআর
এরপর আসেন আরটিআর, এটা হচ্ছে আপনার উনিশের একশো ষাট সিসি, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
হ্যাঁ,
কি শুরু করলেন আপনি আজকে?
আজকে সব দিয়ে দিব। এই যে একটা গাড়ি দেখেন,
তারপরে জিক্সার হোয়াইট কালার,
এই গাড়িটা পাওয়া যায় ভাই কন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
না হোয়াইট কালার জিক্সার আমি খুব কমই দেখছি। এক লাখ তিরিশে মডেল পাইছে মনে হয় ষোলো সতেরো না, এগুলো ইঞ্জিন আনটাচ থাকবে।
ইন ইঞ্জিল এখনো আনটাচ, ষোলোর মডেল, এখনো ইঞ্জিল আনটাচ। গাড়ি যে কি কন্ডিশন ভাই, না চালাইলে না ধরলে বুঝতে পারবেন না।
ওকে, তারপর দেখতে পাচ্ছি স্যালুটো
ইয়ামাহা সেলুটো, এটা হচ্ছে আপনার দুই হাজার,
সতেরো না আঠারো, উনিশ, আচ্ছা পঁচাশি হাজার,
আরে না উনিশের মডেল, মাত্র পঁচাশি হাজার টাকা। এটাও থাকবে না ইনশাল্লাহ, মাত্র পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা উনিশের স্যালুটো পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ,
তারপরে দেখতে পাচ্ছি Apache four V double disc
four B, four B double disc, এটাও দিয়ে দেবে এক লাখ সাতাশ। চাকা দেখেন নতুন, এক লাখ সাতাশ, মডেল উনিশ, ডাবল ডিস্ক।
এক লাখ সাতাশ মডেল উনিশ, ডাবল ডিস্কটা বাইশের টু ভি,
এরপর আসেন বাইশের, বাইশের টু বি ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বাইশের গাড়ি।
আচ্ছা এক লাখ বিশ হাজার টাকায় বাইশের model Apache R T R two V number করা।
হ্যাঁ যান নিয়ে যান, দিয়ে দিলাম।
তারপরে Pulsar old is gold
Pulsar, এটা হচ্ছে আপনার আঠারো মডেল।
আঠারো মডেল,
ভাই দেখছেন এটা কি ভাই,
চাকা তো নতুন চাকা, একদমই অরিজিনাল এবং নতুন চাকা।
দুটা চাকায় অরিজিনাল, দুটা চাকায় নতুন ভাই।
আচ্ছা
গাড়ি জোস একটা গাড়ি, এটা দিয়ে দিব এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। সমস্ত লেটেস্ট bike নিতে কিন্তু অবশ্যই আসতে হবে কোথায়?
তিনটা আছে রোড রাইডারে আসতে হবে।
তিনটা আছে, রোড রাইডারে আসতে হবে,
এই যে আরেকটা আছে royal blue colour, এই কালারটা দেখলে ভাই শান্তি লাগে আমার কাছে।
royal blue. আচ্ছা
এক লক্ষ পনেরো হাজার টাকা এটাও।
এক লাখ পনেরো, আঠারোর মডেল এক লক্ষ পনেরো হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ আঠারো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তার পাশাপাশি জিক্সার দেখতে পাচ্ছি
এরপর আসেন জিক্সার, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, সতেরো মডেল দিয়ে দিছি যান।
সতেরো মডেল, দুটাই কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে জিক্সার মনোটন পাচ্ছেন, ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আসেন রাইডারের জগতে আসি।
রাইডারের জগৎ, রাইডারের তো সব কালেকশনই আছে দেখতেছি।
হ্যাঁ, কত গাড়ির নাম ভুলে গেছি ভাই। হ্যাঁ, লাল, ব্লু, হলুদ সব আছে।
ওকে, এটা কত মডেল?
এটা বাইশের, তেইশের, হ্যাঁ বাইশ তেইশ তেইশ।
বাইশের, বাইশ তেইশ, বাইশ তেইশ তেইশ। ওকে, বাইশেরটা কত?
এটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
বাইশেরটা এক লাখ বিশ।
হ্যাঁ, এক লাখ বিশ।
আচ্ছা, তেইশেরটা
তেইশেরটা এক লাখ আঠাশ, এটাও এক লাখ আঠাশ।
এক লাখ আঠাশ, তেইশেরটা এক লাখ আঠাশ করে কিন্তু। আর এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা বাইশের মডেল।
হ্যাঁ, বিশ হাজার, বিশ হাজার। হ্যাঁ,
এটা কি এই মাল করতে পারেন আপনি?
এই মাল দেখছেন, এই যে দুইটা চাবি এখন আছে এই গাড়ির।
সিবি ট্রিগার, দেন হোন্ডা সিবি ট্রিগার, দুইটা চাবি কিন্তু এখনো আছে।
এটা ভাই থাকবো না ভাই, কালকে ইনশাল্লাহ নিয়ে যান।
এটা এত পরিমাণ হার্ডি গাড়ি ভাই,
দশ বছরের কাগজ, ষোলোর মডেল, গাড়ি একদম প্যাকেট, কালার থেকে শুরু করে একদম কালার করা না ভাই, একটা স্পট নাই, গাড়ি একদম ফ্রেশ, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আবার দশ বছরের কাগজ। ওকে, না অরিজিনাল কালার। এক লক্ষ পাঁচ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সিবি ট্রিগার।
আচ্ছা এক লাখ দিয়ে দিয়ে দিছি যান।
এক লাখ, হঠাৎ মন ভালো হলো আরো।
হ্যাঁ, মন ভালো হয়ে গেছে।
এক লক্ষ টাকা মানে যেটা বিক্রি করে, একটা কথা বলে রাখি মুরাদ ভাই কিন্তু আসলে যেটা প্রাইস দিচ্ছে সেটাই hundred percent fixed.
হ্যাঁ, Hundred percent fixed. হ্যাঁ
তারপরে তো জড়ায় ধরে এসি।
ভাই। আচ্ছা, এরপর আসেন যে version two F I, F I এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক, মডেলটা সতেরো, এখনো ফার্স্ট মালিক, ইঞ্জিনের নাড়ো খোলা হয়নি, ইঞ্জিনের নাড়ো খোলা হয় না এখনো।
আচ্ছা, F Z version two F I single disc সতেরো মডেল। ওকে, আচ্ছা,
দিয়ে দেবো এক লক্ষ পঁয়ত্রিশ ফাইনাল, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ফাইনাল।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ভার্সন টু এফ I.
হ্যাঁ, এরপর আসেন এই যে দেখেন হলুদিয়া পাখি, চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, চব্বিশে কিনা, একদম ফ্রেশ গাড়ি, মনে হয় থাকবে না।
এই যে নয়া মাল, জিক্সার ক্লাসিক,
আপনার সামনে তো একজন কথা দিয়ে গেল না না বেচতে, তারপরে বললাম এক লক্ষ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, নাম্বার সহ, কোনো ওয়ান টেস্ট ওয়ান টেস্ট নেই।
কথাবার্তা বলি গেছে। এক লাখ পঁচাত্তরে, এটা নাম্বার সহ নাকি? চব্বিশের bike পাচ্ছেন কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নাম্বার সহ, তারপর ক্লাসিকটা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ ভাই দিছি, লাভ ছাড়া দিছি ইনশাল্লাহ, কিছু লাভ করছি।
আচ্ছা, তারপর আরেকটা মনোটন
এটা হলে গিয়ে উনিশের এক লাখ চল্লিশ ফাইনাল।
উনিশের এক লাখ চল্লিশ, উনিশের মডেল,
হ্যাঁ, জেনুইন উনিশের মডেল, উনিশের ম্যানুফ্যাকচার, এক লাখ চল্লিশ, মানে বলছি না ঈদের আগে সব ছাপা ইনশাল্লাহ।
রাইট। ওকে, তারপরে পালসার,
এরপর আসেন পালসার, দশ বছরের কাগজ, চোদ্দোর মডেল, পনেরোতে কিনা, পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কাগজ করা ভাই গাড়িটার।
ওকে উনত্রিশ পর্যন্ত।
এটার সাউন্ড ভাই গাড়িটার কি কমা, যে যে এই গাড়ি কিনবেন সে না রেখে যাইবেন না, মাত্র পঁচাশি হাজার টাকা এটা।
আরেকদিন মনে স্টার্ট করছিলেন এটা পঁচাশি হাজারে।
হ্যাঁ, এই যে পালসার আরো দুইটা আছে এখানে, এটা হচ্ছে ডাবল ডিস্ক উনিশের, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
আচ্ছা, তারপর পালসার আরও একটা, ওকে, আচ্ছা উনিশের মডেল এক লক্ষ পঁচিশ ডাবল ডিস্ক। তারপর আরেকটা
এরপর আসেন সিঙ্গেল ডিস্ক, এক লাখ পনেরো হাজার টাকা, ইঞ্জিন আনটাচ, একদম প্যাকেট, এক লাখ পনেরো হাজার টাকা।
সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপর ডিসকভারের জগৎ, আচ্ছা
এর এরপর আসেন ডিসকভারের জগতে। ডিসকভার এটা হচ্ছে আপনার একশো পঁচিশ সিসি, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, গাড়ি একদম প্যাকেট, মাত্র এক লাখ টাকা দিছি যান, এক লাখ টাকা দিয়ে দিছি যান, ইতিহাস থাকবে।
আচ্ছা, এক লাখ টাকায় ইতিহাস হয়ে থাকবে আজকে। আবার লেটেস্টটা
এই যে বাইশের, এই যে বাইশের একশো দশ সিসি, এক লাখ পনেরো, এক লাখ পনেরো জেনে নেন ফিক্সড,
দুটা বাইশে দশ। হ্যাঁ দেখেন এগুলো কিন্তু সবই নাম্বার করা bike.
সব নাম্বার করা, সব ওয়ান টেস্ট না সব।
ওকে,
এরপর আসেন স্ট্রাইকার, এটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই অনেক ফ্রেশ, লাগাইতে লাগাইতে স্টিকারই বাদ করে ফেলাইছি।
স্ট্রাইকার। আচ্ছা রাইট, স্টিকারে বাদ দিয়ে ফেলেছি।
দেখছেন কত লাগাইছে এখানে।
দেখেন চাকাটা একদম নতুন কিন্তু।
এটা দিয়ে দিব মাত্র আশি হাজার টাকা, গাড়ি বাইশের মতন সাউন্ড, মডেল আঠারো, বাইশের মতন সাউন্ড ভাই গাড়িটা।
আশি হাজার টাকায় মডেল আঠারো পাইছে। আচ্ছা,
এরপর আসেন
পালসার এনএস,
এনএস একশো ষাট সিসি, বিশের মডেল, দশ বছরের কাগজ, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশের মডেল এনএস। আচ্ছা, বিশের মডেল এনএস পাচ্ছেন কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকায়।
একটা স্পট নাই গাড়িতে, একদম ফ্রেশ গাড়ি।
ওকে,
কিন্তু আজকে ভাই একটাও মোছা হয় নাই, বুঝছেন, ময়লাপুরে রয়েছে গাড়ি।
না দেখলাম তো। আচ্ছা, তারপরে যাদের আছে জুটি তারা চালাবেন স্কুটি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে গাড়িটা একটা ভাই এক লিটার তেল উঠায়া পুরা ঢাকা সিটি ঘুরবেন, যদি তেল শেষ হয় আমার কাছ থেকে আইসা টাকা নেবেন।
কি পুরা ঢাকা ঢাকা সিটি।
হ্যাঁ
আমি তো যাচ্ছি যে এখান থেকে নাটোর যাবে, ষাট সত্তর কিলো তো অটো চলে ভাই, এটা দুই লিটার তেল করবে নাটোর, নাটোর যাবে।
হ্যাঁ, নাটোর যাবে। হ্যাঁ, এটা একদম ফ্রেশ, দশ বছরের কাগজ, মানে নতুন গাড়ির মতন ভাই এটা ভাই।
ওকে ওকে, এগুলা গাড়ি অরিজিনালি ভালো।
না, এই গাড়িতে কোনো পার্সেল হোম ডেলিভারি হয় নাই ভাই, এটা আপনার সাথে আমি চ্যালেঞ্জ, কারণ এই গাড়িতে ম্যাক্সিমাম মানুষ পার্সেল হোম ডেলিভারি করে।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা অনেক ফ্রেশ, একটা মুরব্বির গাড়ি ভাই, উনি ভাই হান্ড্রেড পার্সেন্ট মডেল হচ্ছে ভাই উনিশ, দশ বছরের কাগজ, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, জেনুইন এগারো হাজার কিলো চলা। ওকে, মডেলটা পাইছে কত? উনিশের মডেল। আচ্ছা, পঞ্চাশ হাজারে।
পঞ্চাশ হাজার দিছি যান, তিরিশ হাজার টাকা কাগজের দামই আছে ভাই এটা ভাই।
দেখেন পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এক্সেল হেভি ডিউটি। এই এক্সেল এর দাম কিন্তু বর্তমানে নিরানব্বই হাজার টাকা, আর কাগজ আছে আরো বিশ
কাগজ আরো তিরিশ, এক লক্ষ বিশ হাজার টাকা দাম কিনতে গেলে, অর্ধেকেরও কম।
ও তিরিশ। ওকে, অর্ধেক দাম হিসাবে, অর্ধেকেরও কম।
এরপর আসেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লক্ষ সুক্কু, খালি এক লাখ আছে ভাই, এটা হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা One twenty five।
One twenty five Discover পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ, মডেল হচ্ছে আঠারো।
কি কন ভাই,
আর কি দিব বলেন?
মানে আমার মনে হচ্ছে আপনার কিছু ভুল হচ্ছে আজকে।
না, ভুল হচ্ছে না, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আঠারো মডেল।
আঠারো মডেল গাড়ি হলে নাম্বার সহ পঁচাশি হাজার টাকা কেমনে?
আচ্ছা দিয়ে দিলাম, দশ বছরের কাগজ যান দিয়ে দিছি।
পরে ভুল হলে ভিডিও ডিলিট করতে বললে আমি ভিডিও ডিলিট করবো না।
এরপর আসেন হিরো ইগনিটর, মানে আজকে হচ্ছে কি ভাই অনেক কমে দিচ্ছে গাড়ি, এই জন্য শাকিল ভাই আজকে আমার উপরে একটু অন্যভাবে কথা বলতেছে।
ওকে, না সিরিয়াসলি ভাই এত কমে আসলে পাওয়া যায় না।
আজকে আজকে আসলেই অনেক কমে দিচ্ছে গাড়ি। এই যে Hero Ignitor one twenty five মাত্র সত্তর হাজার টাকা।
দেখেন আবার কি করে, মাথা গরম তো হবিলে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সত্তর হাজার টাকা হিরো ইগনিটর, বলছি তো ব্যবসায়ের সাথে মারামারি লাগবে আপনার।
এই যে Hunk, Hero Hunk
Hero Hunk double disc,
double disc, বিশের গাড়ি, গাড়ির কন্ডিশন বাইশের মতন ভাই।
okay ওকে,
দেখে বোঝেন না হিরো লোগো, হিরো এই যে স্টিকারটা এখনো যায় নাই।
মানে লোগোর স্টিকারটা এখনো পর্যন্ত যায় নাই।
হ্যাঁ, তো এই গাড়ি চালাইছে কয় কিলো ভাই কোন তো?
আচ্ছা
একদম ফ্রেশ গাড়ি, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
ওকে, দাম এক লক্ষ পাঁচ হাজার টাকায় উনিশের মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ, বিশের মডেল।
বিশের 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 ডাবল ডিস্ক।
আচ্ছা সিবিআর,
দেখেন দামি মালটারে কুঞ্চি পাই থুয়ে দিছে শালার, দেখছেন সিবিআর গাড়িটা ভাই কুঞ্চি পায়।
সিবিআর সিপার ভিতরে রেখে দিছে না?
গাড়ি কিন্তু ভাই মাক্ষম একটা ভাই, ইঞ্জিনের নাড়া খোলা হয় না এখনো, একদম মাক্ষম।
না এগুলো আসলেই ভাই।
এবিএস
আর সিবিআর গাড়ি চালায় যে মজা। আবার আরেকটা কথা বলি, সিবিআর গাড়িতে কিন্তু অনেকেই মনে করে যে তেলের মাইলেজ কম দেয়, আসলে তা না, মিনিমাম পঞ্চাশ পাবেন আপনারা, বলে দিলাম, আমি চালাইছি নিজেও।
র্যাপ সোলো আছে আজকে, র্যাপ সোল। হ্যাঁ, এইটা দিয়ে দিব এবিএস মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশে।
দুই লাখ চল্লিশে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা অরিজিনাল সিবিআর পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ,
তারপরে ভার্সন টু
এরপর আসেন ভার্সন টু মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, জোড়া দিলাম না?
এফ I F I হ্যাঁ জোড়া আছে ভার্সন টু সিঙ্গেল ডিস্ক।
ওকে ওকে, তারপরে এসপি শাইন
এরপর আসেন যে লাল টমেটো মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা স্পেশাল, একদম ফ্রেশ, একদম প্যাকেট।
এক লাখ টাকা এসপি শাইন। ওকে আচ্ছা, যেতে যেতে আমরা লোকেশনটা বলে দিই, আর বাইরেও কিছু গাড়ির কালেকশন আছে, সেই গাড়িগুলো একটু দেখাই।
হ্যাঁ
দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন, আসলে যদি না আসেন কেউ তাহলে বুঝতে পারবেন না কিন্তু। হোন্ডা হর্নেট,
ভাই দেখছেন এটা কি গাড়ি ভাই? ব্র্যান্ড নিউ চাকা, ব্র্যান্ড নিউ চাকা। কি কইবেন,
চাকার দামই তো বারো হাজার,
গাড়ির মডেল হচ্ছে আঠারো,
আঠারো মডেল।
গাড়ি কিনা হচ্ছে বিশে।
আচ্ছা,
ক্লাস প্লেটও খোলা হয় না এটার, ক্লাস প্লেটও খোলা হয় নাই।
ক্লাস প্লেটও খোলা নাই আসলে।
মিস্ত্রি নিয়ে আইসা গুতায় গুতায় চেক করে তারপর নিবেন।
আচ্ছা আচ্ছা, কত দাম?
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে, দামটা কত?
মানে গাড়িগুলো এবার যে কালেকশন করছি না ভাই, খুব কষ্ট হয়েছে আমার, কিন্তু গাড়ি ভাই সুপার টুপার ছাড়া গাড়ি কিনি নেই ভাই।
রাইট, দেখেন একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা,
ভাই তেইশের মডেল ফেল এই গাড়ির কাছে, তেইশের মডেল
কালার টালার থেকে শুরু করে যা আছে পুরোটা কিন্তু এর অরিজিনাল।
সব অরিজিনাল, সব অরিজিনাল, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম কত ভাই? এক লাখ পঁচিশ। বিশের মডেল এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু একদমই সুপার ডুপার, আঠারো মডেল বিশে কেনা।
বিশের মডেল না, বিশে কিনা, আঠারো মডেল একদম প্যাকেট, আঠারো কি উনিশ মনে হয় মডেল পাইছে এটা।
ওকে, তারপরে অ্যাপাচি আরটিআর আছে একটা টু ভি, হুম,
এটা কি দেখামু কোন, নতুন আর নতুন
এটা ব্র্যান্ড নিউ চাকা,
ব্র্যান্ড নিউ চাকা, স্টকের চাকা, স্টক মানে কি কিনা লাগাইছে।
দুইটাই চাকা ব্র্যান্ড নিউ।
এটা দেখেন
হ্যাঁ হ্যাঁ,
পিসেরটা ব্র্যান্ড নিউ গাড়ি, একশো ষাট সিসি, মডেল হচ্ছে আপনার আঠারো, কন্ডিশন বাই বাইশের মতন, গ্যারান্টি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়িটা।
একশো ষাট, আঠারো মডেল। আচ্ছা ওকে,
এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচে
দেখেন গাড়িটার কন্ডিশনটা ভাই, মানে একদম মানে কিছুই কিন্তু করি না, খালি রাইখা দিছি নিয়ে গাড়িটা।
আর টি আর এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া
একশো ষাট সিসি একদম প্যাকেট, মানে এরা যদি কেউ আটের কিনে রাখেন এটা ভাই রাইখা যাবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই লোকেশন একবার বলে দেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ।
ওকে,
ভিতরে যায় ভাই ধুলো অনেক এখানে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট। প্রত্যেকটা গাড়ি আমরা দেখাইছি, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি মনে করেন যে কুরিয়ার করে থাকি আমরা ইনশাল্লাহ। যারা কুরিয়ার করে নিতে চান দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন।
আচ্ছা আচ্ছা,
মালিকানা সাত দিনের ভিতরে করে দেবো ইনশাল্লাহ। যদি না পারি টাকা ব্যাগ গাড়ি রিটার্ন দশ হাজার টাকা জরিমানা।
দশ হাজার টাকা জরিমানা।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে,
প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবেন। রমজানের আগে সবাইকে দাওয়াত দিলাম, রমজান আসলে তো ভাই কিছু খাওয়াইতে পারবো না, ইফতারির সময় আসলে ইফতারি খাইতে পারবেন, কিন্তু আপনারা রোজার আগে আসেন, চা চা কফি পান যারা যেটা খান খাইতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে এখন কিন্তু একটা সুযোগ আছে রমজানের ভেতর, ঠিক আছে সেহরির সময় ফোন দিবেন। এতদিন বলছে তো ভাই এগারোটার পরে কেউ কল দিবেন না।
না সেহরির সময় অনেকে ফোন দেয় ভাই, এই মানে সেহরির সময় অনেকে ফোন দেয় ঢাকার বাইরে থেকে যারা আসে।
হ্যাঁ দিবেই ভাই এটা, কারণ সবাই তো সেটা। হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় ভাই এখনো বেঁচে আছি ইনশাল্লাহ, থাকবো সামনে। প্রত্যেকটা ভালো ভালো গাড়ি কালেকশন করতে আপনারা দোয়া করবেন, আমরাও যেন ভালো গাড়ি দিতে পারি ভাই, এই আশা ব্যক্ত রেখে আজকের মনে এখানেই লাইভটা শেষ করতেছি, ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।